এই সাইড হচ্ছে রওজা, নবীজির রওজা এই সাইডে। এটা হচ্ছে জান্নাতুল বাকি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। নবীজির যে পরিবার আছে সব পরিবারের কবর দেওয়া হয়েছে এখানে। ওই যে ওখানে কবর দিচ্ছে একজন লোক। এখানে কোনো নির্দিষ্ট কোনো কারো নাম বা কোনটা কার কবর নির্দিষ্টভাবে নেই।
বাকি এখন আছে জান্নাতুল বাকি, আর ওটা উহুদ পাহাড়।
জান্নাতুল বাকির ভিতরে ঢুকলেই উহুদ পাহাড় দেখা যাবে। ওটা হচ্ছে উহুদ পাহাড়, ওটা হচ্ছে উহুদ পাহাড়। অনেক লক্ষ লক্ষ লোক এখানে আসে ঢুকে।
ওই গুনাটা মাতাল্লা এখানে একবার
ওখানে একটা কবর দেওয়া হচ্ছে একজনকে হয়তোবা। আমরা ঢুকছি একেবারে ফজরের নামাজ পড়ে জান্নাতুল বাকির দরজা খোলা হয়। যে এগুলো হচ্ছে কবর সব জান্নাতুল বাকির ভিতরে। সকালবেলা এই জন্য ব্রাইটনেস একটু কম দেখা যাচ্ছে। এই সাইড হচ্ছে রওজা, নবীজির রওজা এই সাইডে।